পশ্চিমবঙ্গে SIR শুরুর 9 দিনের মধ্যেই ভয়ঙ্কর ঘোষণা করল নির্বাচন কমিশন। এই SIR-এ 4 ধরনের লোকের নাম বাদ যাবে এবং 3 ধরনের লোকের নাম থাকবে। তো বন্ধুরা, কোন 4 ধরনের নাম বাদ যাবে এবং কোন 3 ধরনের নাম থাকবে, এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ পড়তে পারে জানিয়ে দিল পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। ইতিমধ্যেই শুরু হয়েছে রাজ্যের voter SIR form fillup, তা চলবে আগামী 4 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। ভোটাররা অনলাইন থেকে অফলাইন দুটি পদ্ধতিতেই গণনার ফর্ম পূরণ করতে পারবেন। তবে যে সকল নাগরিকের হাতে voter card রয়েছে তাদের সকলকে voter enumeration form online কিংবা অফলাইন পূরণ করতে হবে। এছাড়া যে সকল ভোটার নতুন voter card আবেদন করেছে কিন্তু voter card হাতে পায়নি, তবে 2025-এর ভোটার লিস্টে নাম রয়েছে, তাদেরও voter enumeration form জমা করতে হবে। ধরুন আপনারা অর্থাৎ যারা voter card নতুন আবেদন করেছেন এবং 2025 সালে ভোটার লিস্টে নাম রয়েছে কিন্তু আপনার কাছে এখনও voter card হাতে এসে পৌঁছায়নি, তাও কিন্তু আপনাদের SIR এর ফর্ম আবেদন করতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে যাদের বয়স 18 বছরের কম তাদের voter SIR form পূরণ করতে হবে না। এছাড়াও যাদের বয়স 18 বছর কিংবা তার বেশি এখনও voter card তৈরি করেনি তাদেরও voter SIR form পূরণ করতে হবে না, তবে তারা নতুন করে ভোটার কার্ডের জন্য আবেদন জানাতে পারে। অবশ্যই আপনাদের আবেদন করতে হবে যদি আপনাদের 18 বছর বা তার বেশি বয়স হয়েছে এবং যদি আপনারা এখনও পর্যন্ত নতুন করে ভোটার কার্ডের আবেদন না করে থাকেন, তো এটা সুযোগ রয়েছে। বিএল অফিসাররা আপনার বাড়িতে যাচ্ছে, অবশ্যই আপনারা জানাবেন আপনাদের বাড়িতে কোনো লোক থাকলে যার 18 বছর একটু বেশি হয়েছে বা 18 বছর হয়েছে, তারা কিন্তু নতুন করে এই ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবে। তবে আসুন মেন জায়গায় চলে যাই। ভোটার SIR থেকে কাদের নাম বাদ পড়বে আগে সেই সমস্ত ডিটেলস জেনে নেব, তারপর কাদের নাম থাকবে সেগুলো আপনাদেরকে বলে দেব। ভারতীয় নির্বাচন কমিশনারের মূল উদ্দেশ্য স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা। আর পশ্চিমবঙ্গের ফাইনাল ভোটার লিস্ট 2026 অর্থাৎ প্রকাশ করবেন নির্বাচন কমিশন 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে। ভোটার SIR-এ কাদের নাম বাদ পড়বে বেশ কিছু এখানে লিস্ট রয়েছে। দেখুন, অবশ্যই আপনারা জানেন নির্বাচন কমিশন আগেই বলেছিল মৃত ব্যক্তি, যে সকল ভোটার মৃত হয়েছে বা মৃত্যু হয়েছে তাদের নাম ফাইনাল ভোটার লিস্ট থেকে বাদ পড়বে, এটা কিন্তু আগেই জানেন। পরবর্তী দেখুন 2 নম্বরে স্থানান্তরিত ভোটার, অর্থাৎ যে সকল ভোটার এক জায়গা থেকে অন্য জায়গায় অর্থাৎ নতুন জায়গায় বসবাস করছেন তাদের নাম বাদ পড়বে, অর্থাৎ তাদের নতুন জায়গায় ভোটার লিস্টে নাম উঠবে, তবে পুরনো জায়গা থেকে তারা ভোটার লিস্ট থেকে তাদের নাম কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। পরবর্তী দেখুন এখানে 3 নাম্বার কি বলেছে, কাদের নাম বাদ যেতে পারে। 3 নম্বরে ডকুমেন্টস নেই, যে সকল ভোটারের কোনো রকম নথি নেই, তাদের নাম কোনো কারণবশত ভোটার লিস্টে নাম ঢুকেছে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। অর্থাৎ যে সকল ভুয়ো ভোটারের নাম ভোটার লিস্টে রয়েছে তাদের নাম ফাইনাল ভোটার লিস্ট অর্থাৎ 2026-এ যে লিস্ট 7ই ফেব্রুয়ারি প্রকাশিত করা হবে সেই লিস্ট থেকে বাদ পড়বে। পরবর্তী দেখুন 4 নাম্বার কি বলেছে, ফর্ম জমা না দিলে যে সকল ব্যক্তির নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে কিন্তু ভোটার SIR form পূরণ করবে না কিংবা অনলাইন আবেদন জানাবে না, তাদের নাম 2026 সালের ফাইনাল ভোটার লিস্ট থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার দেখুন ভোটার SIR কাদের নাম থাকতে পারে, একটু আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দিই কাদের কাদের নাম থাকবে। পশ্চিমবঙ্গে 4 নভেম্বর থেকেই শুরু হয়েছে ভোটার SIR অর্থাৎ SIR ফর্মের কাজ, আর যা চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। সবাই জানেন এই সময়ের মধ্যে যে সকল ভোটারের নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের সকলকে enumeration form অনলাইন কিংবা অফলাইন পূরণ করতে হবে। তাহলে দেখে নেওয়া যাক কাদের নাম ভোটার SIR 2026-এ থেকে বাদ পড়বে না, অর্থাৎ কাদের নাম থাকবে আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেট উঠে এসেছে, আজ পর্যন্ত 7 কোটিরও ওপরে ফর্ম বিলি করা হয়েছে, এমনটাই কিন্তু আপডেট দিয়েছে নির্বাচন কমিশন আমাদের পশ্চিমবঙ্গে। দেখুন 1 নম্বরে বলেছে 2002 সালের ভোটার লিস্টে নাম, যে সকল ভোটারের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের নাম ভোটার তালিকা থেকে আর বাদ যাবে না। ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তাহলে তো আপনারা অলরেডি বৈধ নাগরিক, অলরেডি 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে, তাহলে আপনার নাম কিন্তু কখনোই বাদ যাবে না SIR। 2 নম্বর উপযুক্ত নথি, যে সকল ভোটারের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই কিন্তু উপযুক্ত নথি রয়েছে, তিনি একজন স্থায়ী বাসিন্দার এবং ভারতীয় নাগরিক, তাদের নাম ভোটার SIR থেকে বাদ যাবে না। তো 3 নম্বরে দেখুন কি বলেছে, 3 নম্বরে বলেছে বাবা মা ঠাকুমা ঠাকুরদার নাম, যে সকল ভোটারের নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেই সকল ভোটারের মা বাবা ঠাকুমা কিংবা দেখতে পাচ্ছেন ঠাকুরদা, এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তার নামও SIR বাদ যাবে না। তো দেখতেই পারলেন কোন 3 ধরনের লোকের নাম থাকবে। ধরুন আপনার নিজের নাম রয়েছে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে আপনার কোনো অসুবিধা নেই। যদি আপনার নিজের নাম না থাকে, পরিবারের কারোর নাম না থাকে, কিন্তু উপযুক্ত যে ডকুমেন্টসগুলো বলেছে, বৈধ যে ডকুমেন্টসের কথা বলেছে নির্বাচন কমিশন, তার মধ্যে যে কোনো একটি নথি যদি আপনার থাকে তাহলে আপনার নাম বাদ যাবে না। ধরুন আপনার 2002 সালের নাম নেই লিস্টে, কিন্তু আপনার বাবা মা বা ঠাকুরমা ঠাকুরদার নাম রয়েছে, তাহলে আত্মীয়ের এখানে আপনারা কিন্তু তাদের নাম দেখিয়েও ভোটার লিস্টে নাম তুলতে পারবেন, SIR এর ভেরিফিকেশান করতে পারবেন, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কোন 4 ধরনের নাম voter verification থেকে বাদ যেতে পারে এবং কোন 3 ধরনের নাম এই ভোটার লিস্টে থাকবে, অর্থাৎ কোন 3 ধরনের নাম SIR এর ফাইনাল লিস্টে থাকবে, আপনারা এই ভিডিওটিতে পরিষ্কার জানতে পারলেন। তো অলরেডি হয়তো আপনারা enumeration form পেয়েছেন, যারা পেয়েছেন আপনারা ভালো করে ফিল আপ করে অবশ্যই বিএলওদের হাতে জমা দেবেন সিগনেচার করে, এবং একটি ফর্ম আপনারা রেখে দেবেন। কোনো রকম ভুল ভ্রান্তি হলে আবারও আপনারা বিএলওদের ফোন করে সমস্ত ডিটেলস জানতে পারবেন। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত SIR এর যে আপডেটগুলো রয়েছে সেগুলো দিচ্ছি, SIR এর form fillup নিয়েও আমরা দিচ্ছি, তো অবশ্যই সেগুলো দেখে আপনারা কিন্তু আপনাদের নিজের সমস্যার সমাধান করতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।